Japan এ এখন বিকেল 4:30। আজকে খুব মেঘ করেছে, রাতে বৃষ্টি হওয়ার কথা, তাই এখন আর গাছগুলোতে জল দেব না। মাটিতে অনেক ঘাস হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে, নইলে পোস্ট বক্সে চিঠি চলে আসবে, এত ঘাস হয়েছে পরিষ্কার করছিস না কেন। যাই এবার রাতের রান্নার জন্য গোছগাছ শুরু করি। আজকে রাতের খাবারে বানাবো জিরা রাইস, তার সাথে চিকেন কষা। জিরা রাইসের জন্য আমি নিয়েছি 250 গ্রাম বাসমতি চাল, দুটো করে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোটা জিরে, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন ও চিনি, একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা আর ঘি। চালটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ভাতের জন্য জল বসিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে এলে একটু তেল, দুটো লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। দারচিনি দেবো না, তাহলে ভাতের রং কালো হয়ে যাবে। আর তেল দিয়েছি যাতে ভাতটা ঝরঝরে হয়। ফুটন্ত জলে চালগুলো দিয়ে দেবো আর সাথে দেবো ভিনিগার, যাতে ভাতের রংটা সাদা থাকে। ভাত হয়ে গেছে, এখন ভাতটাকে ঝরিয়ে নেব। এইদিকে আরেকটা কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে এলে দারচিনি, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা যখন চিটপিট করে ফোটা বন্ধ হবে তখন ঝরিয়ে রাখা ভাত দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবো। যেহেতু এটা জিরা রাইস তাই জিরেটা একটু বেশি করে দেব। এরপর দেব গোলমরিচের গুঁড়ো, নুন আর চিনি, একটা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে 5 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আবার ঢাকা তুলে ভালো করে মিশিয়ে নেব। আমি যত রকমের রাইস বানাতে জানি তার মধ্যে এটা আমার কাছে সব থেকে সহজ মনে হয়েছে। সময়ও খুবই কম লাগে। কোনো কোনো দিন যখন মাটন চিকেনের সাথে একটু আলাদা রকম রাইস খেতে মন চায়, অথচ সময়ের জন্য বা ভালো লাগছে না বানাতে, কিন্তু আবার খেতে মন চাইছে, তখন আমি এইরকম রাইস বানিয়ে নিই। আজকে ডিনার থালি তৈরি। ডিনার থালিতে রয়েছে গরম গরম জিরা রাইস, তেল ছাড়া বেগুন ভাজা, আলু দিয়ে চিকেন কষা, সাথে এক টুকরো পেঁয়াজ আর লঙ্কা। এদিকে আমার মেয়ে করছে খেলা। আমার মেয়ে না কখনো কখনো একা একা খেলা করে, আবার কখনো মাকে চাই সাথে। দিন দিন যত বড় হচ্ছে তত বেশি বেশি করে পরিবর্তন চোখে পড়ছে। আমার মেয়ে খেলা করছে করুক। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।